কুংফু ফুটবল খেলেও বিদায় আর্জেন্টাইন ফুটবল ক্লাব। বিশ্ব ক্লাব ফুটবলের সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ আসর ফিফা ক্লাব বিশ্বকাপ 2025। এবার শোনা যাচ্ছে এক অদ্ভুত খবর, নকআউট পর্বে নেই একটিও আর্জেন্টাইন ক্লাব। রিভার প্লেট এবং বোকা জুনিয়র্স এই দুই পরাশক্তি বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকে। এ নিয়ে গ্রুপ পর্ব শেষ হওয়ার আগেই আর্জেন্টাইন সব ক্লাব ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে। অন্যদিকে আর্জেন্টিনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের ক্লাবগুলো দেখাচ্ছে ভয়ঙ্কর ছন্দ। ব্রাজিলের চারটি ক্লাব বোটাফোগো, ফ্লামেঙ্গো, পালমেইরাস, ফ্লুমিনেন্স এই চারটি ক্লাব পৌঁছে গেছে দ্বিতীয় রাউন্ডে। শৈল্পিক ফুটবলের দেশ আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচ খেলেছেন তিনটা, যেখানে লাল কার্ড আর হলুদ কার্ডের ছড়াছড়ি। তিন ম্যাচে তাদের একাদশে 11 জন খেলোয়াড়ের চেয়ে হলুদ কার্ডের সংখ্যা বেশি। আর শেষ ম্যাচে ইন্টার মিলান এর বিপক্ষে লাল কার্ড দেখেছেন দুইটা, হলুদ কার্ড তো আছেই। এবার ব্রাজিলের ক্লাবগুলো ইউরোপিয়ান স্টাইলে আধুনিক ফুটবল খেলছে। ট্রেনিং, বাজেট, বিদেশি খেলোয়াড় সবকিছুতেই এগিয়ে তারা। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 আসলেই জমে উঠেছে। আর্জেন্টিনার ক্লাবগুলোর বিদায়ে দুঃখ থাকলেও ব্রাজিলের ক্লাবগুলো আমাদের উপহার দিতে পারে দারুণ কিছু ম্যাচ। আপনার মতামত কি? কে জিতবে এবারের ক্লাব বিশ্বকাপ? কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।